আসসালামু আলাইকুম, সবাইকে Delicious Food By Jharna চ্যানেলে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। আজকে নিয়ে আসলাম অরেঞ্জ জেলি, বাসায় কিভাবে তৈরি করা যায় খুব সহজে সেটা নিয়ে আসলাম। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি 4 পিস অরেঞ্জ নিয়েছি, এটা আমি ছিলে নেব। অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এটা ভালো করে ছিলে নিতে হবে। ছিলে আমি ছিলে নিয়ে দিচ্ছি, ছিলে তারপরে বিচিগুলো ফেলে দিতে হবে। সবাই লাইক দিবেন প্লিজ, ফুল ওয়াচ করবেন। একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার সেলা হয়ে গেছে। বিচিগুলো আমি এখানে বোটা কেসি দিয়ে কেটে তারপর অবশ্যই বিচিগুলো ফেলে দিতে হবে, তিতো হয়ে যেতে পারে, বিচিগুলো খাওয়া ঠিক হবে না। এবার দেখুন আমি বিচি বের করে নিয়েছি। সবগুলো বিচি আমি এভাবে বের করে নেব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই যে আমার বিচিগুলা ফেলানো হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জারে সবগুলো অরেঞ্জ দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নিয়ে নেব। যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে সেকে নিতে হবে। এই যে আমি সেকে নিয়ে এটার যে আঁশগুলো আছে এগুলো ফেলে দিতে হবে। এই যে রসটা শুধু জাল দিতে হবে। এই যে দেখুন যে সাবাগুলো বের হয়েছে এগুলো ফেলাই দিলাম। এখন আমি এক বাটি চিনি দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ অরেঞ্জ কিন্তু একটু টক টক হয় বা বেশি একটা মিষ্টি হবে না, এই জন্য এগুলো আমার চিনিতে খেয়ে পানি বের হবে। অনেকক্ষণ জাল দিতে হবে, নাড়তে হবে অনবরত। চিনি গলে গেলে এই যে দেখুন অনেকটা ইয়ে আসছে। আপনারা চাইলে ফুড কালার অ্যাড করতে পারেন, কিন্তু আমি করিনি। দেখুন ন্যাচারাল কালারটাই অনেক সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে আমারটা। এই যে এখন আর এটা ই করলে পড়বে না, শক্ত হয়ে গেছে অনেকটা।
এটা দিয়ে পাউরুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। যে দেখুন জমে গেছে অনেকটাই। এই যে আমি একটা কাঁচের জারে সংরক্ষণ করছি। এটা পাউরুটি দিয়ে সকালে খেতে অনেক মজা হয়। যে আমি আপনাদের এই দেখুন চামচ দিয়ে উঠালাম, কত সুন্দর উঠছে। এই যে এখন আমি একটা পাউরুটি দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। সব জায়গায় লাগিয়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। দেখুন এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, বাসায় তৈরি করা অরেঞ্জ জেলি। সবাইকে আল্লাহ হাফেজ।